আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে নূরানী কায়দা থেকে তখতি নম্বর চোদ্দ আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যেখানে র সাকিনাহ এবং মুসাদ্দাদা সম্পর্কে আলোচনা করা হবে। র সাকিনা কাকে বলে? রয়ের ওপর যদি জজম হয় তাহলে সেই রকে র সাকিনাহ বলা হয়, এবং রয়ের ওপর যদি তাসদিদ হয় তাহলে সেই রকে মুসাদ্দাদাহ বলা হয়। ঠিক আছে? আচ্ছা, এই র পড়া দুইভাবে হয়ে থাকে। একটা রকে পোর করে পড়তে হয় বা মোটা করে পড়তে হয়, আবার রকে বারিক বা পাতলা করে পড়তে হয়। ঠিক আছে? তো আজকে রকে পোর করে কিভাবে পড়ব, কখন পড়ব, কি অবস্থায় থাকলে র পোর হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো দেখুন, র পূর হওয়ার পাঁচটি কায়দা রয়েছে, পাঁচটি নিয়ম রয়েছে। এক নাম্বার নিয়ম হচ্ছে রয়ের উপরে জবর অথবা পেশ হলে র পূর হয়, অর্থাৎ মুখ গোল করে বাংলা ভাষার রয়ের মতো উচ্চারণ করে পড়তে হয়। তাহলে কি, রয়ের উপরে জবর অথবা পেশ হলে র পূর হয়। যেমন ধরেন এই যে এখানে দেখতে পাচ্ছেন রয়ের উপরে জবর বা পেশ হলে বলেছে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন রয়ের উপরে পেশ রয়েছে, তাহলে এক্ষেত্রে র কি হবে? পোর হবে। র র এরকম করে উচ্চারণ করতে হবে, মুখখানা গোল করে। আবার রয়ের উপরে জবর হলে র পুর হবে। যেমন রয়ের উপর দেখুন জবর রয়েছে, তাই এখানে র কি হবে? পোর হবে। র মুখখানা গোল করে র র মোটা করে উচ্চারণটা করতে হবে। তাহলে এক নাম্বার কায়দা বা এক নাম্বার নিয়ম হচ্ছে রয়ের উপরে জবর অথবা পেশ হলে হ্যাঁ র পুর হয়। দুই নাম্বার কায়দা দেখুন, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হবে। ঠিক আছে? তাহলে এক নাম্বার হচ্ছে রয়ের উপরে জবর অথবা পেশ হলে র পুর হয়। দুই নাম্বার হচ্ছে র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। যেমন দেখেন এইখানে র সাকিন অবস্থায় রয়েছে, তার পূর্বে জবর রয়েছে, তাহলে এখানে র কি হবে? পুর হবে, মানে আর আর এইরকম করে উচ্চারণ করব। এখানে আর আর এরকম করব না, কিভাবে করব? আর আর, মুখখানা গোল করে আর মোটা করে উচ্চারণ করব, ঠিক আছে? তাহলে র সাকিনের পূর্বে জবর হলে র পুর হবে। আবার র সাকিনের পূর্বে যদি পেশ হয় তাহলেও কি র পুর হবে। এখানে দেখেন রয়ের উপরে জজম রয়েছে, অর্থাৎ র সাকিন অবস্থায় রয়েছে, তার পূর্বে দেখেন পেশ রয়েছে, তাহলে এখানেও কিন্তু র, এই রটা কি হবে? পুর হবে। অর্থাৎ রুর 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 এরকম করব না, রুর এইভাবে মোটা করে উচ্চারণ করব, ঠিক আছে? তিন নাম্বার কায়দা কি বলছে দেখুন, র সাকিনের পূর্বে জের ও পরে হুরুফে মুস্তালিয়ার সাতটি অক্ষর, অর্থাৎ খ, সদ, দদ, গইন, ত, কফ, জ, হ্যাঁ, যাকে মানে সহজে বলা যায়, ঠিক আছে, খুসা জগতিন কিজ, মানে এটা হচ্ছে ওর মানে সিম্বল আর কি। এইটা এইটা ছন্দর আকারে এটা যদি বলতে পারেন তাহলে এইগুলো চলে আসবে। খুসা জগতিন কিজ, অর্থাৎ খ, সদ, দদ, গইন, ত, কফ, জ, এই এই সাতটি হরফকে হুরুফে মুস্তালিয়া বলা হয়, ঠিক আছে? তো বলছে এই হুরুফে মুস্তালিয়ার মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে র পুর হয়। কি? র সাকিনের পূর্বে জের ও পরে হুরুফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে যে কোনো একটি যদি আসে তাহলে র পুর হবে। যেমন দেখেন এইটা হচ্ছে র সাকিন অবস্থায় রয়েছে, তার পূর্বে কি রয়েছে? জের, আর পরে কি রয়েছে? হুরুফে মুস্তালিয়ার একটি অক্ষর সদ, ঠিক আছে? তাহলে এই রকম যদি থাকে যে র সাকিনের পূর্বে জের রয়েছে এবং তারপরে হুরুফে মুস্তালিয়ার যে কোনো একটি অক্ষর রয়েছে, তাহলে র কি হবে? পুর হবে। অর্থাৎ মির সদান, মির সদান, মির সদান। এখানে মির মির বলবো না, মির সদান বলবো না, কি বলবো? মির সদান, মির সদান। ওকে, এইভাবে পুর করব। আচ্ছা, তারপরে দেখুন চার নাম্বার নিয়ম কি বলছে, র সাকিনের পূর্বে জের যদি আসল না হয়, হ্যাঁ, র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পূর হয়। যেমন আমির তাবু, আমির তাবু, আমির তাবু। এই যে এখানে র সাকিন রয়েছে, তার আগে দেখেন জের রয়েছে, কিন্তু এই জেরটা কি আসল জের নয়, আসল জের নয়। আসলে এই মিমটা, মিমের ওপরে সাকিন ছিল, সুজজম ছিল। দেখুন এই যে আসল, এটা আসলে কি ছিল এরকম আলিফ মিম জবর আম, আলিফ রজের ইর, তাবু, আম ইর তাবু। এখন মিলানোর জন্য মিলানোর সুবিধার্থে এই জেরের আলিফের জেরটা মিমের নিচে লাগিয়ে দিয়ে কি হয়েছে? আমির তাবু, আমির তাবু। তো এই এই রকম যদি দেখেন তাহলে এই মিমের কিন্তু এই জেরটা আসল নয়, হ্যাঁ, মেলানোর সুবিধার্থে, মিলিয়ে পড়ার সুবিধার্থে এই জেরটা লাগানো হয়েছে, সুতরাং এটি আসল জের নয়। তো এইরকম র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র কি হয়? পুর হয়। যেমন আমির তাবু, আমির তাবু। ওকে, এরপরে দেখুন পাঁচ নম্বর নিয়ম, র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হয়। যেমন রব্বির, রব্বির জিউনি, রব্বির জিউনি। এখানে রব্বির জিউনি বললে হবে না, কারণ এই দেখেন র সাকিনের পূর্বে জের কি অন্য একটি শব্দ এসেছে। এখানে রব, রব্বি এটা একটা শব্দ, আর ইরজিউনি এটি একটি শব্দ। এই যে এটা আসলে কি এরকম আছে, রব্বি ইরজিউনি, ইরজিউনি। ওকে, এখন এইটা মিলিয়ে পড়ার সুবিধার্থে এই রব্বির, রব্বির জিউনি হয়েছে, ঠিক আছে। এখন দেখেন র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে, দেখেন এই যে রব্বি এটা হচ্ছে একটি অন্য শব্দ, তার নিচে জের এসছে। এখানে এই বাটা কিন্তু সাকিন অবস্থায় ছিল না, জজম অবস্থায় ছিল না, এর মধ্যে জের আছেই, ঠিক আছে। তাহলে র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হয়। এখানে দেখেন হ্যাঁ অন্য শব্দ হচ্ছে রব, এর নিচে জের এসছে, এই জন্য এটা মিলিয়ে পড়লে কি হয়? রব্বির জিউনি, অর্থাৎ এক্ষেত্রে র পুর হবে। হ্যাঁ, এক্ষেত্রে র কি হবে? পুর হবে। তাহলে এই নিয়মগুলো আপনারা একেবারে যদি বুঝতে না পারেন, একবার দেখার পরে যদি বুঝতে না পারেন, কয়েকবার একটু শুনবেন, দেখবেন বুঝতে পারা যাবে, ঠিক আছে, খুব সহজভাবেই বুঝতে পারা যাবে। আচ্ছা, এই নিয়মগুলো আমরা পড়লাম, এবার প্র্যাকটিক্যালি আমরা দেখে নেব। দেখেন এখানে রয়েছে কি, র সাকিন অবস্থায় রয়েছে, আর র সাকিনের পূর্বে জবর যদি হয় তাহলে র পুর হয়। তাহলে এক্ষেত্রে র কি হবে? পুর করে পড়তে হবে। আলিফ র জবর আর, আলিফ র জবর আর, এইভাবে পড়বো। এখানে আর বলবো না, আর এরকম করে পড়বো না, কি পড়বো? আর। আলিফ র জবর আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, আর সাল না, আর সাল না, আর সাল না, ঠিক আছে। তারপরে দেখুন র সাকিনের পূর্বে পেশ রয়েছে, তাহলে র সাকিনের পূর্বে পেশ হলে র কি হয়? পুর হয়। ওকে, তাহলে কফ র পেশ কুর, কফ র পেশ কুর, আলিফ খাড়া জবর আ, নুন দুপেশ নুন, আ নুন, কুর আনুন, কুর আনুন। ওকে, তারপরে দেখুন এই যে র সাকিনের পূর্বে পেশ রয়েছে, ঠিক আছে, র সাকিনের পূর্বে পেশ রয়েছে, তাহলে এখানেও কিন্তু র কি হবে? পুর হবে। তাহলে ইয়া গইন জবর ইয়াগ, র র পেশ রুর, ইয়াগ রুর, ইয়াগ রুর, কাফ জবর কা, ইয়াগ রুর কা, ইয়াগ রুর কা। ওকে, তারপরে দেখেন এখানে র সাকিনের পূর্বে জের রয়েছে এবং তারপরে কি রয়েছে? হুরুফে মুস্তালিয়ার একটি অক্ষর রয়েছে। তাহলে এই নিয়ম যদি থাকে তাহলে কি র পূর হবে? র সাকিনের পূর্বে জের এবং তারপরে হুরুফে মুস্তালিয়ার কোনো একটি শব্দ যদি আসে তাহলে র কি হয়? পুর হয়। তাহলে এটাও পুর করে পড়তে হবে। মিম রজের মির, মিম রজের মির, সদ আলিফ জবর স, দাল দু জবর দান, মির সদান, মির সদান। ওকে, তারপরে দেখুন এই যে কফ রজের কির, এখানেও ত দেখেন হুরুফে মুস্তালিয়ার একটি অক্ষর, ঠিক আছে, এই যে র সাকিনের পূর্বে জের, তারপরে হুরুফে মুস্তালিয়ার একটি অক্ষর এসছে, তাহলে এখানেও র কি হবে? পুর করে পড়তে হবে। কফ রজের কির, কফ রজের কির, ত আলিফ জবর ত, সিন দুজের সিন, ত সিন, কির ত সিন, কির ত সিন, কির ত সিন। ওকে, তারপর দেখুন র সাকিনের পূর্বে জের রয়েছে, তারপরে হুরুফে মুস্তালিয়ার একটি অক্ষর কফ রয়েছে, তাহলে ফা রজের ফির, কফ জবর ক, তা দুপেস্তুন কতুন, ফির কতুন, ফির কতুন, ফির কতুন। ওকে, তারপরে দেখুন আলিফ জবর আ, মিম রজের মির, এখানে দেখেন এই যে জেরটা এটা আসল জের নয়, এটা আসল জের নয়। ওকে, এই জন্য এই র সাকিনের পূর্বে যদি জের থাকে এবং সেই জেরটা যদি আসল না হয় তাহলে রপুর হয়, এই নিয়মটা আমরা পড়েছি। তাহলে এখানে কি হবে? আমির তাবু, আমির তাবু, আমির তাবু, আলিফ জবর আ, মিম রজের মির, তা আলিফ জবর তা, বা ওয়াও পেশ বু, আমির তাবু, আমির তাবু। ওকে, তারপরে দেখেন এই যে রব্বি, এই যে এইখানে একটি অন্য শব্দ রব্বি, এটা একটা অন্য শব্দ, তার নিচে জের এসছে। তাহলে আমরা নিয়মে পড়েছি কি, র সাকিনের পূর্বে জের যদি অন্য একটি শব্দে আসে তাহলে র পূর হয়। ওকে, তাহলে এক্ষেত্রেও র পূর হবে। তাহলে র বা জবর রব, বা রজের বীর, রব্বির, জিম জের জি, আইন ও পেশ উ, নুন জের নি, জিউনি, রব্বির জিউনি, রব্বির জিউনি, রব্বির জিউনি, রব্বির জিউনি। ওকে, তারপর দেখুন এই যে মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ রজের কির, র দুপেশ রুন, কির রুন। এখানে দেখেন এই যে এইটা পেশের অবস্থায় রয়েছে, এই জন্য এটাও পুর হয়ে গেল। মুস্তাকির রুন, মুস্তাকির রুন, মুস্তাকির রুন। ওকে, তারপর দেখুন ফা জবর ফা, ফা রজের ফির, র পেশ রু, ফা ফির রু, ফা ফির রু, ফা ফির রু, এখানেও পেশের জন্য পুর হয়ে গেল। তারপরে দেখেন এই যে বা রজের বীর, র জবর র, এখানে রয়ের উপর জবর থাকার জন্য র পুর হয়ে গেল। বীর র, বীর র, বীর র। ওকে, তারপরে বা রজের বীর র দুপেশ রুন, বীর রুন, বা রজের বীর র দুপেশ রুন, বীর রুন। তারপরে মিম র জবর মার, র জবর র, মার র, এই যে রয়ের উপর জবর থাকলে র পুর হয়, তাহলে মার র, তা দু জবর তান, মাররাতান, মাররাতান। ঠিক আছে, তো এইভাবে আপনারা পড়তে থাকবেন। আচ্ছা, এটা আমি আরেকবার এইভাবে বানান করে পড়ার পর আপনারা রিডিং করে পড়ার চেষ্টা করবেন। দেখুন রিডিং করছি, আরসালনা, আরসালনা, কুরআনুন, কুরআনুন, ইয়াগরুরকা, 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 মিরসাদান, মিরসাদান, কিরতাসিন, কিরতাসিন, ফিরকাতুন, ফিরকাতুন, আমিরতাবু, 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 রব্বিরজিউনি, রব্বিরজিউনি, মুস্তাকিরুন, মুস্তাকিরুন, ফাফিররু, ফাফিররু, বিরর, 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 বিররুন, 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 মাররাতান, মাররাতান, মাররাতান। তো প্রিয় দিনী ভাইরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটু মনোযোগ দিয়ে যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে র কখন পুর হবে এ নিয়ে আপনাদের কোনো ডাউট থাকবে না ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সব কিছু বুঝতে পেরে গেছেন। পরবর্তী ভিডিওতে র কখন বারিক বা পাতলা করে পড়তে হয় সে নিয়ে আলোচনা করা হবে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।